প্রথমেই Pratham Alor Barta পর্দায় সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আপনাদের প্রত্যেক দিন সেই একটাই কথা বলবো, গা শিউরে উঠবে এই প্রতিবেদন দেখে। হ্যাঁ, দুই বন্ধু চার চাকা নিয়ে বেরোলো ঘুরতে এই হুগলি জেলায়, কিন্তু তারা বাড়ি ফিরল না। আজকের প্রতিবেদনের হেডলাইন থাকবে এটাই। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি। যেটা আমি বললাম যে দুই বন্ধু চার চাকা নিয়ে ঘুরতে বেরিয়েছিল আমাদের এই হুগলি জেলায়, কিন্তু তারা বাড়ি ফিরল না। হ্যাঁ, আসছি মূল পর্বে। দুই বন্ধু একসাথে চার চাকা নিয়ে ঘুরতে বেরিয়ে আর বাড়ি ফেরা হলো না। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুই বন্ধুর। রসুলপুর 19 নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত দুই বন্ধু। মৃত একজনের নাম পরিচয় পাওয়া গেলেও অপরজনের নাম পরিচয় পাওয়া যায়নি। মৃত একজনের নাম সুমন দাস, 37 বছর বয়স, মেমারি থানার আমেদপুর তার বাড়ি, কিন্তু তিনি রসুলপুরে থাকতেন। সঙ্গে থাকা বন্ধুর নাম ও পরিচয় পাওয়া যায়নি। যতদূর জানা গেছে মানকুণ্ডু অথবা শ্রীরামপুর এলাকায় সে থাকত। শনিবার সকাল 11টায় দুই বন্ধু মিলে সুমন দাস নিজের চার চাকা গাড়ি করে রসুলপুর বাইপাস 19 নম্বর জাতীয় সড়কে গিয়েছিল। সেখান থেকে বাড়ি ফেরার পথে মোটর ভ্যানের সঙ্গে তাদের সংঘর্ষ হয় এবং ঘটনায় গুরুতর জখম হয় তারা। ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ পৌঁছে তাদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে দুপুর 12:30টার সময় নিয়ে আসলে চিকিৎসকরা সুমন দাস ও তার বন্ধুকে মৃত বলে ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসকরা। তাহলে বুঝলেন, আজকে শনিবার, ছুটির দিন, দুই বন্ধু, একজনের বাড়ি নয় শ্রীরামপুর অথবা মানকুণ্ডু আমাদের এই হুগলি জেলায়, আর একজন থাকে মেমারি, তার বাড়ি কিন্তু রসুলপুরে, থাকে কিন্তু মেমারি। তারা ঘুরতে বেরিয়েছিল চার চাকা নিয়ে, সেই মোটর ভ্যানের সাথে সেই তাদের অ্যাক্সিডেন্ট হয়। আর 12:30টার সময় বর্ধমান মেডিকেল কলেজে যখন নিয়ে আসা হয়, চিকিৎসকরা দুজনকে মৃত বলে ঘোষণা করে। দুর্ভাগ্যজনক ঘটনা। দেখতে থাকুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এবার আসছি, আপনাদের নিয়ে যাচ্ছি তারকেশ্বর। হ্যাঁ, হুগলি জেলার তারকেশ্বর সন্তোষপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত তেঘরি গ্রামে দুই পক্ষের বিবাদ আবার চরম পর্যায়ে। প্রসঙ্গতভাবে জানা গেছে, দীর্ঘদিনের পুরনো একটি কালী মন্দিরকে দখল করে কেন্দ্র করে বেশ কয়েক বছর ধরে গ্রাম স্বেচ্ছাসেবক কমিটি এবং সেবাইতদের মধ্যে বিবাদ চলছিল। সেবাইতদের অভিযোগ, শুধু বাৎসরিক পুজোর সময় একদিনের জন্য গ্রামের 5-7 জনকে দায়িত্ব দেওয়া হয়, কিন্তু সেই পুজোর আয় ব্যয় কোনো হিসেব কেউ পেত না। সেবাইতদের অভিযোগ, মন্দিরের দায়িত্ব ছেড়ে দেওয়ার জন্য নানা রকমভাবে তাদের উপর চাপ সৃষ্টি করত গ্রাম স্বেচ্ছাসেবক কমিটির বেশ কয়েকজন সদস্য। এই সময়কালে সামাল দিতে হস্তক্ষেপ করতে হয় স্থানীয় প্রশাসনকে। তখনকার মতো কিছু সময় স্থিতি হলেও এরপরে সেবাইতরা আদালতের দ্বারস্থ হন। একটি ট্রাস্ট গঠনের অনুমতি দেয় আদালত। আদালতের নির্দেশে সেবাইতরা 15 জনের একটি কমিটি গঠন করে সেই বা কমিটি তৈরি করে। মন্দির ও মন্দিরের সম্পত্তি দেখাশোনা করার দায়িত্ব পান সেবাইতরা। এরপর মন্দিরে বাৎসরিক পুজোর সময় সেবাইত মন্দিরে প্রবেশ করেন, পুজোর সাথে যুক্ত হন, কিন্তু পরবর্তী সময় পর তাদেরকে মন্দির থেকে বেরিয়েতে প্রশাসনের নির্দেশে এমনই অভিযোগ তুলেছেন সেবাইতরা। তবে বলে রাখা ভালো, এই বিবাদ এখনো পর্যন্ত সাধারণভাবে চলছে, কারণ গত 22/5/2024 সালে চন্দননগর সিনিয়র জজ আদালত একটি নির্দেশিকা জারি করেছিল। সেখানে বলা ছিল, বিবাদী পক্ষ থেকে রেস্ট্রিক্ট করা হয়েছে এবং সেবাইতরাই নিত্য সেবা এবং বার্ষিক পুজোর দায়িত্ব পালন করতে পারবে। পাশাপাশি 26/3/25 সালে আরেকটি নির্দেশে বলা হয়েছে, তারকেশ্বর থানা বিষয়টি যেন গুরুত্ব নিয়ে দেখে। আজ কিন্তু তারা প্রেস মিট ডেকেছিল সেই সেবাইতরা। হ্যাঁ, সেই প্রেস মিটে আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি তারা কি বলল একবার শুনুন। শুধু তাই নয়, সেখানকার লোকেরা কি বলল আর কিভাবে ঠাকুরের প্রতিমা একবার আপনারা দর্শন করুন সেই তারকেশ্বরে, সরাসরি দেখুন আমাদের পর্দায়। এবার আমি আসছি, দেখুন, শুভ নববর্ষের শুরুতেই, হ্যাঁ, শুভ নববর্ষের শুরুতেই হুগলি জেলা গ্রামীণ পুলিশ চণ্ডীতলা থানা মাস্টার স্ট্রোক দিল। দেখুন, সে আমি মূল পর্বে আসছি। নববর্ষের শুরুতেই হাসি ফোটালো হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানা। প্রায় হারিয়ে যাওয়া এবং চুরি যাওয়া 30টি মোবাইল ফেরত দেওয়া এবং তাদের মালিকদের হাতে তুলে দিল।
শুধু তাই নয়, সাইবার প্রতারণা হয়ে যাওয়ায় 30,000 এবং 50,000 টাকা ফিরিয়ে দেওয়া হলো উপভোক্তাদের। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন চণ্ডীতলার এসডিপিও তমাল সরকার, চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ অনিল রাজ। আজ কিন্তু তারা প্রেস মিট ডেকেছিল সেই চণ্ডীতলা থানা, যখন সেই উপভোক্তাদের হাতে মোবাইল এবং সেই টাকা ফেরত দেয়, তখন আমরা ছিলাম। সেই প্রেস মিট করা হলো। পুলিশ আজ আমাদের ডেকেছিল প্রেস মিটের জন্য। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় সেই পুলিশ অফিসাররা, আধিকারিকরা কি বলছে চণ্ডীতলা থানা, সরাসরি শুনুন। এবার আপনাদের নিয়ে যাচ্ছি, দেখুন, মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে মিলল নিখোঁজ ছেলের সন্ধান। বীরভূমে হয়েছে দুবরাজপুর। আমি মূল পর্বে আসছি। 18 দিন নিখোঁজ থাকার পর মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে নিখোঁজ ছেলেকে ফিরিয়ে দিল দুবরাজপুর থানার পুলিশ। জানা যায়, দুবরাজপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে ইসলামপুর পশ্চিমপাড়ার বাসিন্দা শেখ আরিয়ান গত 14ই এপ্রিল বাড়ি থেকে বাজার করতে যাওয়ার জন্য বেরোয়। এরপর থেকে নিখোঁজ ছিল সে। ঘটনার পর থেকে পরিবারের লোক দ্বারস্থ হয় দুবরাজপুর থানার পুলিশের। থানায় অভিযোগ জানান তারা, কিন্তু পাওয়া যাচ্ছিল না কোনো সন্ধান। পরবর্তীকালে পরিবারের সন্দেহ হয় কেউ তাকে অপহরণ করে নিয়ে গেছে। এরপর তারা পুনরায় দ্বারস্থ হন দুবরাজপুর থানায়, আর তাতেই হলো সুরাহা। আরিয়ানের মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে পুলিশ দেখতে পায় আরিয়ান বর্তমানে কলকাতার পার্ক স্ট্রিট থানার অন্তর্গত মির্জার গলিতে সে আছে। সেই সময় সেখানকার কলকাতার থানায় খবর দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। সে নিখোঁজ ছেলেকে সন্ধান পায় তার বাবা মা। সরাসরি শুনুন আমাদের পর্দায় এবং উকিল বাবু কি বলছে আমাদের পর্দায়, সরাসরি শুনুন। কলকাতা শহরে আর কোনো রুফটপ রেস্তোরাঁ থাকবে না। কলকাতা শহরে পরপর অগ্নিকাণ্ডের ঘটনায় এবার বড় সিদ্ধান্ত মেয়র ফিরহাদ হাকিমের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, সমস্ত বেআইনি রুফটপ ক্যাফ, যেগুলো মূলত ছাদে তৈরি করা হয়েছে, সেগুলো বন্ধ করতে হবে, কারণ আগুন লাগলে ছাদ বন্ধ থাকায় বাড়ছে বিপদ। 24 নম্বর পার্ক স্ট্রিট ম্যাগমা হাউসের রুফটপ ক্যাফে পরিদর্শন করে গেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মেয়র ফিরহাদ হাকিম ও কলকাতা পৌরসভার আধিকারিকরা। এরপরে এই রেস্তোরাঁটি ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আজ সকালে কলকাতা কর্পোরেশনের আধিকারিকরা এসছেন ও কলকাতা পুলিশ এসে পৌঁছেছে। সেই রেস্তোরাঁ ভাঙার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। সেই দৃশ্য দেখুন আমাদের পর্দায়, আমাদের প্রতিনিধি সেখানে সরাসরি ছিল, সেই দৃশ্য তুলে আনলো আপনাদের জন্য। দেখুন, তাহলে দেখলেন আজ শনিবার হুগলি জেলার দুই বন্ধু চার চাকা নিয়ে বাইরে ঘুরতে গেল, তারা বাড়ি ফিরল না। এটাই হবে আজকের হেডলাইন। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।